Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত। আমি আজ আপনাদেরকে খুবই কার্যকরী একটি উপায় দেখাবো। এটা ব্যবহার করে আপনার আইব্রো খুব দ্রুত লম্বা আর ঘন হবে। এই রেমেডিটি আপনার আইব্রো চুলকে খুবই মজবুত আর ঘন বানাবে। আর তার সাথে চাইলে আপনি আপনার চোখের পাতাতেও লাগাতে পারেন। এর সাহায্যে আপনার চোখের পাতাও খুবই ঘন হবে। এই উপায়টি 100% কার্যকরী। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করতে হবে।
তবে এই ভিডিওটি দেখার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটিতে ক্লিক করুন আমার সব চ্যানেলে নতুন নতুন ভিডিওগুলোর আপডেট পেতে।
সবার প্রথমে একটি পরিষ্কার শুকনো বাটি নিতে হবে। এবার নিতে হবে 1 চামচ পরিমাণ পেট্রলিয়াম জেলি। এবার এর সাথে অ্যাড করব 1 চামচ ক্যাস্টর অয়েল। এবার পেট্রোলিয়াম জেলির সাথে ক্যাস্টর অয়েলটি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটি আইব্রো স্কিনকে নারিশ আর ময়শ্চারাইজ করে। এটি হেলদি শাইনি hair গ্রোথকে বাড়াবে। আপনি চাইলে একসাথে বেশি পরিমাণ তৈরি করে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটি খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে বলে দেব কিভাবে এটা আপনার আইব্রোতে লাগাতে হবে। প্রতিদিন রাতে ঘুমোতে যাবার আগে আইব্রোতে আঙুলের সাহায্যে লাগিয়ে নিতে হবে। তারপর একটু হালকাভাবে মাসাজ করতে হবে। এইভাবে সারা রাত রেখে দিতে হবে। তারপর দিন সকালে উঠে ফ্রেশ ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে। এটা আপনি কিছুদিন ব্যবহার করার পর দেখবেন আপনার আইব্রো কত ঘন হয়ে গিয়েছে। তাহলে আইব্রো ঘন করার জন্য আপনারা এই রেমেডিটি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের সামনে। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।